নমো বুদ্ধায়। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা আমার এই ভিডিওতে। আজকে আমি আলোচনা করতে চাই বুদ্ধের সৃষ্ট সেই মহান ভিক্ষু সংঘ নিয়ে। আমরা জানি বৌদ্ধ সাহিত্যে, বৌদ্ধ দর্শনে ত্রিরত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। ত্রিরত্ন বলতে আমরা সাধারণত যেটি বুঝি, বুদ্ধরত্ন, ধর্মরত্ন এবং সংঘরত্ন। এই সংঘরত্নকেই মূলত ভিক্ষু সংঘ বলা হয়। ভিক্ষু সংঘ কাকে বলা হয়? বৌদ্ধ ধর্মের প্রচারক মহামতি বুদ্ধ বুদ্ধত্ব লাভ করার পর সারনাথের ঋষিপতন মৃগদাবে ধম্মচক্র প্রবর্তন সূত্র, যাকে প্রথম ধর্ম দেশনা বলা হয়, সেই প্রথম ধর্ম দেশনা যাদেরকে উদ্দেশ্য করে করেছিলেন তাদেরকে বৌদ্ধ সাহিত্যে পঞ্চবর্গীয় শিষ্য বলা হয়, আমরা প্রত্যেকেই জানি। এই পঞ্চবর্গীয় শিষ্যদেরকে ধম্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করতে গিয়ে তথাগত বুদ্ধ তিনি ভিক্ষু সম্বোধন করেছিলেন। এই ভিক্ষু সম্বোধন করার মধ্য দিয়ে সেই পঞ্চবর্গীয় শিষ্যদের মাধ্যমে তিনি সর্বপ্রথম সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম দিকে সংঘ প্রতিষ্ঠার নিয়ম এরকম হলেও পরবর্তীতে এটি বিভিন্ন নিয়ম পদ্ধতিতে ভিক্ষু সংঘ সৃষ্টির প্রচলন ঘটেছে। কিন্তু সর্বপ্রথম মহামতি বুদ্ধ সেই সারনাথের ঋষিপতন মৃগদাবে ধম্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করার মধ্য দিয়ে তিনি যে সংঘ প্রতিষ্ঠা করেছিলেন, পরবর্তীতে সেই সংঘ সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছিল এবং আজ অবধি বিশ্বের আনাচে কানাচে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বুদ্ধের ভিক্ষু সংঘ রয়েছে, এদেরকে সংঘ বলা হয়। এই মহান ভিক্ষু সংঘ যারা নয় গুণ সহ অনন্ত গুণের আধার, সেই ভিক্ষু সংঘ সমগ্র বিশ্বে মহামতি বুদ্ধের প্রচারিত সেই ধর্মকে টিকিয়ে রেখেছেন, প্রচার প্রসার করছেন এবং এই ধর্মের ভাবমূর্তি উজ্জ্বল করছেন। সুতরাং বৌদ্ধ সাহিত্যে, বৌদ্ধ দর্শনে, বৌদ্ধ ধর্মে, বৌদ্ধ সম্প্রদায়ে ভিক্ষু সংঘ অপরিহার্য এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি অংশ, যারা বুদ্ধের সেই শাসন সদ্ধর্মকে টিকিয়ে রেখেছে এবং প্রচার প্রসার করেছে। সুতরাং এই সংঘ নিয়ে সামনে আরও অনেক আলাপ আলোচনা হবে। সংঘ গঠন পদ্ধতি, ভিক্ষু দীক্ষা পদ্ধতি থেকে শুরু করে আরও অনেক নতুন নতুন আমার এই ফেসবুক পেজে যথাশীঘ্রই ভিডিও ভিডিও আসতে যাচ্ছে। আপনারা আমার পেজকে ফলো দিয়ে সাথে থাকুন, দেখতে থাকুন, বৌদ্ধ ধর্ম, দর্শন, ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।